নমস্কার বন্ধু, শুভ সকাল আমার বন্ধুদেরকে জানাই। আর সবাই কেমন আছেন বলুন? আমি টাইম মতো আসতে পারছি না। হ্যাঁ, আমাদের একটু মানে পুজো পাশা সেরকম করতে পারছি না, কারণ আমাদের একজন কাকা শ্বশুর মারা গেছেন আর কি, জ্ঞাতি। আর সেই জন্য আদ্যাপীঠের ভেতরে যেতে পারছি না, একটু বাইরে বাইরে থেকে মাকে হয়তো একটু দেখিয়ে দর্শন করিয়ে মানে চলে আসছি, কারণ ভেতরে একদম ওপরে নাট মন্দিরে যেতে পারছি না, কারণ গায়ে অসহ্য, বুঝতেই পারছেন। সেই জন্য আমরা পুজো পাশাও করছি না। যা কিন্তু ওই নিচের ভদ্রলোক এই যে গাছে জল দিচ্ছে না এখন, আমরা তো জল টল দিই না, ছুতেও পাচ্ছি না। তা যাই হোক, পুজো পাশা একদমই করছি না। আর এমনি কাজগুলো সবই আছে, কিন্তু পুজোর পুজোগুলো হচ্ছে না। আর এই যে আয় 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 আয়, এরা চলেও এসছে, এসো খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আর ওদেরকে ওই যে ইয়েটা জলের পাত্রটা পাল্টেও দিলাম, কারণ জলটা পড়ে যাচ্ছিল, সারাদিন জল খেতে পাচ্ছে না সেই জন্য। তা যাই হোক বন্ধুরা, আপনারা কেমন আছেন বলুন? আমরা হ্যাঁ মোটামুটি ভালোই আছি, ঠাকুরের দয়া, সব তো মায়ের দয়া, মায়ের দয়াতে মোটামুটি ভালো আছি। আর মেঘ মেঘ করে আছে, আর অবশ্যই আপনাদেরকে দেখাবো মা ভবতারিণী। এই যে মা ভবতারিণীকে দেখতে পেয়েছেন নিশ্চয়ই। এই যে মন্দির, ভালো করে একটু লক্ষ্য করুন, এই যে মহামায়ার মন্দির পরিষ্কার দেখুন। তা দেখুন আমরা কত কাছে থাকি, একদম মানে ছাদের থেকে মা ভবতারিণীকে দেখা যাচ্ছে, দক্ষিণেশ্বরের সামনেই আছি। আর এই দিকে আছে এই যে আদ্যা শক্তি, এই যে সবাই প্রণাম করে নিন সকালবেলা, এর থেকে ভালো কিছু আমার মনে হয় হয় না। তা যাই হোক, ভেবেছিলাম যে আজকে বোধহয় কাকগুলো খাবে না, এই যে সবাই এসে খাচ্ছে, ওই যে বিস্কুট নিয়ে গেল, খাচ্ছে। খেয়ে নাও খেয়ে নাও তোমরা, খেয়ে নাও খেয়ে নাও। আর ঠান্ডা পড়ছে না, আবার পড়ছেও এরকম মনে হচ্ছে, কিন্তু আমার গাছে অনেকগুলো ফুল ফুটেছে আহারে, কিন্তু তুলতে পারবো না, কারণ এখন আর গাছ ছুঁই না। দু তিন দিন ধরে ভালোই ফুল ফুটছে। আর এতদিন তো একটু ব্যস্তই ছিলাম, আপনাদেরকে বলেছিলাম আমার রিজু আমার সোনা এসেছিলো, সেজন্য একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে বাবলাও ছিল। আজ থেকে আবার ছেলে অফিসে যাচ্ছে, হাজবেন্ডও বেরোচ্ছে, তাই বেশ আজকে তো পুরো ফাঁকা সারাটা দিন, আর ভালো লাগবে না, একা একা থাকতে পারি না। কিন্তু কি করব সেটা তো আর বললে হবে না, একা তো থাকতেই হবে। তা যাই হোক, আমার অনেকগুলো কাজও আছে, অবশ্য আজকে অনেক কাজ আছে। আর আজকে দু তিন দিন বাজারও যাইনি, এবার আজকে বাজারেও যাব।
আর প্রচুর আনাজপত্র সবই আছে, শুধু ফলটা আনার জন্যই যাব বাজারে। আর পুজো পাশা নেই তো ভালো লাগছে না, মনে হচ্ছে কি কাজ নেই কি কাজ নেই, মনে হচ্ছে কিছুই কাজ নেই, এটাই একটা মানে খারাপ লাগছে আর কি, মনটাও খারাপ লাগছে। কালকে সোমবার করলাম, নিরামিষ খেয়েছি, কিন্তু মানে মনটা যেন কেমন, মহাদেবের মাথায় জল ঢালতে পারলাম না। তা যাই হোক, সব তো তার ইচ্ছা, সব কিছু তার ইচ্ছাতেই হয়। আর মানুষের চলে যাওয়াটা তো কারো হাতের নয়। হ্যাঁ, তাই যার যখন যেতে হবে যেতেই হবে, যার যত কাজ থাকুক যাই থাকুক, তাই সব কিছু তো নিয়ম মেনে চলে তার কাছে, তার কাছে তো কোনোটাই মানে নিয়মের বাইরে হয় না। সে যে নিয়ম বেঁধে দিয়েছে সেই নিয়মেই সবার সব হবে। উপরওয়ালার হাত, আদ্যা শক্তি দাঁড়িয়ে আছেন আমাদের সবার জন্য। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকুন সবাই, আমিও যেন ভালো থাকি আপনাদের সঙ্গে। আর মহামায়ার মন্দির দর্শন করা মানে অর্ধেক দর্শন হওয়া। মা মহামায়ার মন্দির দর যেখানে মা বাস করছেন সেই মন্দিরগুলো আপনাদেরকে দেখালাম। আর সকালবেলা এর থেকে ভালো কিছু আমার মনে হয় হয় না। আর শুরুটা করা যাক তাহলে মা মহামায়ার মন্দির দিয়েই, আর তারপর তো সারাটা দিন আছেই। আর এবারে আমিও জামা কাপড় মেলে নিচে যাব, কারণ ছেলেও অফিসে বেরোবে, হাজব্যান্ডও বেরোবে, তাই আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। আর আপনাদের ভালোবাসা আমার সঙ্গে আছে সব সময়, আপনাদেরকেও আমি অনেক ভালোবাসি। আর আপনারা সব সময় আমার সঙ্গে এভাবে থাকুন, আস্তে আস্তে যেন এগোতে পারি, একটু একটু করে এগোতে, তাহলে হয়তো মনে হবে যে এগোনোটার একটা আলাদা আনন্দ। আস্তে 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 সব কিছু ধীরে ধীরেই ভালো, সব কিছু তাড়াহুড়ো করলে ভালো না। তা ঠিক আছে, হোক না, আস্তে আস্তেই হোক না, আমাকে যে কোথাও কিছু পরীক্ষা দিতে হবে তা তো না। আর বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আর সাবস্ক্রাইবটা করে দিলে ভালো লাগে। আমার বন্ধুরা যদি আমার একটু বুঝে সাবস্ক্রাইব করে দিন, যারা এখনও করেননি। আর যারা করেছেন তাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুদের। তাদেরকে আর বলতে হয় না, আমারই বলতে কেমন লাগে, কারণ ধন্যবাদটা কেমন একটা দূরের ব্যাপার, মানে দূরের মানুষ করেছেন তাদেরকে, কিন্তু আপনারা এখন আমার একদম নিজের মানুষ হয়ে গেছেন। আর সেজন্য আলাদা করে আর ধন্যবাদ দিতে ইচ্ছে করে না, কারণ আমার নিজের মানুষদেরকে সবসময় অন্তত ধন্যবাদটা জানানো কেমন লাগে। তাই বন্ধুরা সকালটা শুরু এই সকালটা শুরু করলাম আপনাদেরকে এই যে ভবতারিণীর মন্দির দিয়ে। আর সারাটা দিন তো আছেই, আপনারা অবশ্যই মহামায়াকে দেখতে পাবেন, মহামায়ার দর্শন আপনারা করবেন। আমিও যাব মন্দিরে, আমি ওই যেমন দেখাই আপনাদেরকে বাইরের থেকে, আমি তো এখন মন্দিরের ভেতরে মানে নাট মন্দিরে উঠতে পারি না, আর ওখান থেকে তো আমি ভিডিও করতেও পারি না, কারণ নাট মন্দিরের ভেতর থেকে ভিডিও করা নিষেধ, ওখানে ক্যামেরা করা যায় না। তাই যেটা যায় না সেটা আমি করবও না কোনো দিন মহামায়ার মন্দিরে গিয়ে, তাহলে আর মানে অসৎভাবে কোনো কিছু হয় না। তাই যেটুকু আপনাদেরকে দেখাতে পারি, আমি নিজে যেটা দেখি আপনাদেরকেও সেটাই দেখাই। তা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো। আর আপনারা আমার এভাবেই সঙ্গে থাকুন, সঙ্গে থাকবেন সব সময়। আমি জানি, এটা আমি আশা রাখি যে আপনারা আমার সঙ্গে আছেন সব সময়। আর আমার সব বন্ধুদেরকে, সব বন্ধুদের জন্য, প্রতিটি বন্ধুদের জন্য মায়ের কাছে মঙ্গল কামনা করলাম, মঙ্গল কামনা করি মন্দিরে গেলেই। আর আমার যে যেখানে আছেন, অনেক বন্ধুরা লিখেছেন আমাকে সুস্থ করে দাও, কেউ লিখেছেন আমার মানিকে ভালো করে দাও, তা তাদের জন্যও বলি, হ্যাঁ অবশ্যই মাকে ডাকুন একভাবে, মা জাগ্রত, মা অবশ্যই সাড়া দেবেন। আপনারা মায়ের ভক্তি পথে থাকুন। যারা খুব সমস্যায় আছেন তারা ঠিক মা তাদেরকে দেখবেন। আর এমনিও তো মা তো আছেনই। আর রোজগার চলার জীবনে মা ছাড়া তো কিছু নেই। চলার জীবন বা রাত্রে শুতে যাওয়া, সকালে ওঠা, সবই তো মা। তাই যার যে ভালো লাগে সেই দেবতাকে নিয়েই সম্বল করুন। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন আর সঙ্গে রাখুন অবশ্যই। আর ভিডিওগুলো দেখতে ভুলবেন না, আপনারা দেখলে আমার একটু ভালো লাগবে। আর যদি কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই বলতে পারেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন। টাটা।